রবিবার গভীর রাতে হঠাৎ Taiwan এ আছড়ে পড়ল Typhoon Danaas। Danaas যে ক্রমে ক্রমে দানা বাঁধছে সে খবর Taiwan এর আবহাওয়া দপ্তরের কাছে থাকলেও এটিকে তারা Typhoon না বলে বরং শক্তিশালী ঘূর্ণিঝড় বলতেই বেশি আগ্রহী ছিল। কিন্তু সেই দানা যে ক্রমে মিহিদানা বা নকুলদানা না হয়ে তিলে তিলে একটি বড় মিছরির দানাতে পরিণত হয়েছে সেটা তারা ঘুণাক্ষরেও টের পায়নি। আমরাও অবশ্য রাত্রে ঘুমের মধ্যে তা বুঝতে পারিনি। কিন্তু আজ সকালে ব্যালকনিতে এসে ডানাসের ভয়ঙ্কর তাণ্ডবলীলা দেখে তো একেবারে থ। বড় বড় গাছ থেকে ছোট চারা গাছ কেউ বাকি নেই যে ডানাসের শিকার হয়নি। এমনকি ইউনিভার্সিটি ক্যাম্পাসের মধ্যে থাকা রাস্তার দুপাশে যে বসার জায়গাগুলো রয়েছে সেগুলো এই Danaas একদম উপড়ে ফেলেছে। এমনকি রাস্তায় বেরিয়ে দেখলাম আমাদের ডরমেটরির সামনে যে ছোট্ট রেস্টুরেন্টটা আছে তার বাইরে রাখা টেবিল চেয়ার সব উল্টে পাল্টে একদম শেষ করে ফেলেছে Danaas। তবে সবচেয়ে চিন্তা ছিল পাওয়ার কাট হওয়ায় ফ্রিজ ভর্তি রান্না করা এবং কাঁচা জিনিসপত্রের যে কি হবে। যাই হোক, কিছুক্ষণের মধ্যেই টাই পাওয়ারের কর্মচারীরা এসে ইলেকট্রিসিটির তারের মেরামত করার জন্য সেই প্রবলেমটা মিটে গেল। আশ্চর্যের ব্যাপার হলো আকাশের রূপ। কালকের ওই তাণ্ডব কিন্তু আজকের আকাশকে দেখে বোঝাই যাচ্ছে না। প্রকৃতির রুদ্ররূপের সাথেই যে বরাভয় রূপটি রয়েছে তাই আজ দৃশ্যমান।